এই মুসলিম সম্প্রদায়ের মধ্যে অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে। প্রতিটি ধর্মেই ধর্মগুরুদের এক একজনের দৃষ্টিভঙ্গি থেকে তারা তাদের অনুসারীদের জন্য স্রষ্টাকে পাওয়ার এক একটা মাধ্যম তারা তৈরি করে দেন। সেই ধারাবাহিকতা আমাদের মুসলমান ধর্মেও রয়েছে। আগে ছিল এক ইসলামের মধ্যে বাহাত্তরটা দল, এখন এই বাহাত্তরটা দলের আরো অনেক শত শত হাজার হাজার শাখা প্রশাখা রয়েছে। তো ইসলাম ধর্মের মধ্যে একটি শাখা রয়েছে, যে শাখার ধর্মপ্রাণ মানুষরা আল্লাহকে পাওয়ার জন্য, স্রষ্টাকে পাওয়ার জন্য বছরের পর বছর, দিনের পর দিন, রাতের পর রাত খেয়ে বা না খেয়ে, জলে ভিজে রোদে পুড়ে পরম স্রষ্টাকে উপলব্ধি করার জন্য নির্জনে ধ্যান সাধনায় রত থাকেন। আমরা যারা নিজেরা এই ধ্যান সাধনায় রত কিভাবে হব, পরম স্রষ্টাকে কিভাবে লাভ করব, এ পরম স্রষ্টার উপলব্ধি পাওয়ার জন্যে যিনি পরম স্রষ্টার উপলব্ধি পেয়েছেন এমন একজনের নিকট শরণাপন্ন হই, অথবা যারা পরম স্রষ্টার।